তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো Bangladesh এ কিভাবে Paytm account খোলা যায়। প্রথমেই বলে দিই, আগে যেভাবে Bangladesh এ Paytm account খোলা হতো সেটি কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আগে যে দেখাতো না ইউটিউবাররা একটি ওয়েবসাইটে গিয়ে ইন্ডিয়ান নাম্বার দিয়ে Paytm account create করতো, কিন্তু এখন সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে বা বন্ধ করে দেওয়া হয়েছে। হয়তো আপনাদের মধ্যে অনেকে এটা জানে, কোনো ওয়েবসাইটে গিয়ে ইন্ডিয়ান নাম্বার দিয়ে Paytm account create করার চেষ্টা করেছে, কিন্তু এখন সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। এবার অনেকেই মনে করবে যে তাহলে কি Bangladesh এ Paytm account খোলা যাবে না? দাঁড়াও বন্ধুরা, এখনও একটি উপায় রয়েছে যেটি থেকে আপনারা Bangladesh এ Paytm account খুব সহজেই খুলতে পারবেন। তো সেটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা একটি করে লাইক করে দেবেন, কারণ বন্ধুরা তোমার একটি লাইকের কারণে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট পাই। আর ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে কীভাবে Bangladesh থেকে Paytm account খুলতে পারবেন। Paytm অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা কি করবেন, আপনার যদি কোনো ভারতীয় আত্মীয় অথবা বন্ধু থাকে তো তার কাছ থেকে একটি নাম্বার আপনি চাইবেন। তো তারপর আপনারা কি করবেন, Paytm অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর সেইখানে আপনার নাম্বারটি, যে ব্যক্তিটির কাছে আপনি নাম্বারটি নেবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর প্রসেড এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। আপনি যে ব্যক্তিটির কাছে নাম্বারটি নিলেন তার কাছে একটি 4টি সংখ্যার কোড যাবে। আপনারা কি করবেন, তাকে ফোন করে সেই কোডটি বলতে বলবেন। সেই ব্যক্তিটি আপনাকে কোডটি বলবে এবং কোডটি আপনারা কি করবেন, এখানে ফিল করে দেবেন। ফিল করার পর এখানে আপনারা নিচে যে ভেরিফাই অপশানটি রয়েছে সেইখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই Bangladesh এ Paytm account খুলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিওতে দেখাবো যে আপনি আপনার অ্যাকাউন্টটি কীভাবে কেওয়াইসি করাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।